আসসালামু আলাইকুম সবাইকে, tgn24 এর নতুন একটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। চোর সন্দেহে আটক, মোবাইল ঘেঁটে বেরিয়ে এলো ধর্ষণ ও হত্যাসহ নানা ঘটনা। এ যেন কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে যাওয়ার মতো অবস্থা। গত শনিবার রাতে পঞ্চগড়ের আটোয়ারীতে একটি বাড়িতে ইজি বাইক চুরির সময় স্থানীয় ব্যক্তিদের হাতে আটক হন রিফাত বিন সাজ্জাদ নামে এক যুবক। পরে তাকে পুলিশে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদে তিনি পুলিশের কাছে স্বীকার করেন তিনি এক নারীকে ধর্ষণের পর হত্যা করেছেন। সে ঘটনা ঘটেছে তাকে আটকের 53 দিন আগে। আজ সোমবার দুপুরে পঞ্চগড়ের পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি তার কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ তথ্য তুলে ধরেন। গ্রেফতার রিফাতের বাড়ি পঞ্চগড়ের বোদা উপজেলার মাঝগ্রামে এলাকায়। সংবাদ সম্মেলনে জানানো হয়, গত শনিবার রাতে রিফাত আটোয়ারীর রাধানগর এলাকার একটি বাড়িতে ইজি বাইক চুরি করতে যান। তখন স্থানীয় বাসিন্দারা তাকে আটক করে পুলিশে দেয়। পুলিশ তার ব্যবহৃত মুঠোফোনে এক নারীর হত্যার কয়েকটি ছবি ও ভিডিও পায়। এ নিয়ে জিজ্ঞাসাবাদে রিফাত বলেন, গত 13 জানুয়ারি রাতে ট্রেনে দিনাজপুর থেকে পঞ্চগড়ে আসার পথে এক নারীর সঙ্গে তার পরিচয় হয়। পথে ওই নারীকে নিয়ে তিনি আটোয়ারীতে নামেন। ওই নারীকে তিনি একাধিকবার ধর্ষণ করেন। পরে নারীকে হত্যা করে লাশ রেলপথের উপর ফেলে রাখেন। পরদিন 14 জানুয়ারি আটোয়ারীর রেলপথে এক নারীর খণ্ডবিখণ্ড লাশ পাওয়ার তথ্য জানিয়েছে পুলিশ। পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি বলেন, রিফাতকে আটকের পর আটোয়ারী থানায় তার বিরুদ্ধে দুটি মামলা করেছে পুলিশ। একটি ধর্ষণের পর হত্যা মামলা, আরেকটি ইজি বাইক চুরির মামলা। গতকাল রোববার এসব মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে হাজির করা হলে ধর্ষণ ও হত্যা মামলায় আদালতে তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।